বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, এই দুই দলের খেলায় আমরা কিন্তু 95% সময় ধরেই রাখি যে ইন্ডিয়া জয়লাভ করবে। কারণ কি, ইন্ডিয়া এতটাই পরাক্রমশালী দল, তারা কিন্তু জিতবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু তারা যে আমাদের কাছে হারে না, বিষয়টা কিন্তু এরকম না। 2007 সালের বিশ্বকাপ যদি আপনারা খেয়াল করে থাকেন, আমরা কিন্তু তাদেরকে হারিয়ে দিয়েছিলাম, তারা কিন্তু ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে গিয়েছিল। এই যে ধাক্কা তারা খেয়েছে, এরপরে কিন্তু যখনই তারা বাংলাদেশের সাথে খেলে তাদের মাঝখানেও কিন্তু একটা হারার ভয় থাকে। যদিও তারা বিগত 12 মাসে দুইটা হোয়াইট বল ট্রফি তারা জয়লাভ করছে, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, রোহিত শর্মা কিন্তু তাদেরকে বিরাট জয় এনে দিচ্ছে, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, আরেকটা হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপ। সুতরাং বুঝতেই পারতেছেন এত শক্তিশালী একটা দল বাংলাদেশ সফরে আসতে চাইতেছে না। কারণ কি রে ভাই, আমরা কি পাকিস্তান হয়ে গেলাম? আমরা কি আপনাদেরকে নিরাপত্তা দিতে পারবো না? জিনিসটা কোন পর্যায়ে চলে গেছে একবার কি ভেবে দেখেছেন? আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ইন্ডিয়া কেন বাংলাদেশ সফরটি বাতিল করতে যাচ্ছে। 2025 সালের প্রেক্ষাপট যদি আপনারা চিন্তা করেন, ইন্ডিয়া এমন একটা দল, তারা ব্যাটিংয়ে বলেন, ফিল্ডিংয়ে বলেন, যে কোনো দিক থেকেই বলেন না কেন, তারা কিন্তু একদম পরাক্রমশালী একটা দল। তাদের সাথে খেলা কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার, এটা কিন্তু আমাকে মানতেই হবে। কারণটা কি, তাদের সাথে খেলা হলে দুই দলেরই কিন্তু লাভ হয়। বিশেষ করে টিভি রাইটসের একটা যে বিষয়, মানে বিজ্ঞাপন থেকে যে একটা টাকা ক্রিকেট বোর্ড আয় করে থাকে, এটা কিন্তু ইন্ডিয়ার খেলা ছাড়া সম্ভবই না। আপনারা খেয়াল করে দেখেন, এশিয়া কাপ বাতিল হয়ে যাচ্ছিল ইন্ডিয়া পাকিস্তানের না খেলার কারণে, ইন্ডিয়া সরে যাচ্ছিল। কিন্তু পাকিস্তানের সাথে এত বড় যুদ্ধের পরও কিন্তু ইন্ডিয়া রাজি হয়ে যায় যে হাইব্রিড মডেলে তাদের সাথে খেলবে, এমনকি এশিয়া কাপটা মাঠে গড়াবে। এশিয়া কাপ যদি মাঠে গড়াইতে পারে, যেখানে ভারত পাকিস্তানের এত বড় যুদ্ধ হইল, পেহেলগাম অ্যাটাক হইল, এরপরে এই দুই দল যদি নিউট্রাল কোনো ভেন্যুতে খেলে এশিয়া কাপের মতো খেলাটাকে মাঠে গড়াইতে পারে, তাহলে ইন্ডিয়ার মতো দল কেন বাংলাদেশে এসে এই সফরটাকে কমপ্লিট করতেছে না, সেটা কিন্তু আমার বোধগম্য না। এখন একটা জিনিসকে চিন্তা করতে পারছেন, এটা বাংলাদেশের জন্য কতটা লস হতে পারে। আপনি যদি কিছুদিন পূর্বে যান, বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ের যে একটা টেস্ট ম্যাচ হয়েছিল, এটা কিন্তু কোনো টিভি চ্যানেল সম্প্রচার করতে চায় নাই। কারণ কি, এটা সম্প্রচার করে কি লাভ হবে, কেউ তো বিজ্ঞাপন দিবে না। কারণ কি, জিম্বাবুয়ে এমন একটা দল, তাদের খেলা কে দেখতে চাইবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাংলাদেশ যদি আসতো তাহলে কিন্তু সবাই ধুমরায় পড়তো যে আমার বিজ্ঞাপন দেখান, আমার বিজ্ঞাপন দেখান। এতে করে বাংলাদেশের কি হতো, অনেক বেশি টাকা আমরা রেভিনিউ করতে পারতাম। এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য অনেক বেশি লাভবান হতো। ক্রিকেট বোর্ড লাভবান হলে ক্রিকেটাররা লাভবান হতো, বিশেষ করে গ্রামের রুরাল ক্রিকেট যারা আছে তারা কিন্তু সবাই উপকৃত হতো। এখন দেখেন, এত বড় সুযোগ ছিল আমাদের, এত টাকা কামানোর সুযোগ ছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু কোনোভাবে তাদেরকে মানাতে পারতেছে না। এখানে বাংলাদেশ সরকার কোন ধরনের ভূমিকা পালন করতেছে আপনি দেখেন, যেখানে পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যুদ্ধ, এরপরও কিন্তু তারা খেলা চালায় নিতেছে। তার মানে কি, তারা কিন্তু চাইতেছে যে ক্রিকেট যেন বন্ধ না হয়। আর বাংলাদেশের সাথে তো কোনো যুদ্ধই না, কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশ সরকার একদম চুপ হয়ে বসে আছে, কোনো ধরনের কার্যকলাপ নাই। সবচেয়ে আপসেটের বিষয় কি জানেন, আমরা বিরাট কোহলিকে দেখতে পাচ্ছি না, রোহিত শর্মাকে দেখতে পাচ্ছি না। কারণ কি, তারা কিন্তু অলরেডি টেস্ট এমন টি20 ফরম্যাট থেকে অবসরে চলে গেছেন। বাংলাদেশের সাথে যদি খেলা হতো তাহলে তিনটা যে ওডিআই ফরম্যাটের ম্যাচ ছিল, আমরা কিন্তু তিনটা ম্যাচে তাদেরকে দেখতে পাইতাম। এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বিরাট সুযোগ ছিল। বাংলাদেশের প্লেয়াররা তাদের সাথে সামনাসামনি খেলে কিছু শিখতে পারতো, গল্প করে কিছু জানতে পারতো, এমনকি সমগ্র ক্রিকেটিং বিশ্ব এই দুই লিজেন্ড আবার ক্রিকেটের পর্দায় মানে টিভির পর্দায় তাদেরকে দেখতে পাইতো। এই একটা কিন্তু বিরাট লস হয়ে গেল আমাদের। BCB সভাপতি বুলবুল ভাই শুধুমাত্র এটাই বলে দিয়েছেন এটা তাদের সরকারের বিষয়, এখানে আমার কিছু বলার নেই। আরে ভাই, আপনার যদি কিছু বলাই না থাকে তাহলে আপনি এই পদটা গ্রহণ করছেন কেন? এত বড় পদ থেকে যদি আপনি এই জিনিসটা সর্ট আউট করতে না পারেন, বাংলাদেশ সরকারকে যদি কনভিন্স করতে না পারেন, তাহলে আপনার তো এই পদ ছেড়ে দেওয়াটাই ভালো। আপনি এমন একটা পদে আছেন আর একটা বলতেছেন যে আমার কিছুই করার নাই। ওই দেশের সরকার যদি বলে যে না তাদেরকে আসতে দিবে, তখন আপনি তাদেরকে আসতে দিবেন, তখন আপনি আসেন কিসের জন্য? আমি তো সেটাই বুঝতে পারতেছি না। রাজনৈতিক বাস্তবতা কি বলে? দুই দেশের মাঝখানে তো এমন কিছু ঘটে নাই যে খেলা বন্ধ থাকতে হবে। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের পরে যদি তারা খেলতে পারে, তা আমরা কেন খেলতে পারবো না? এই প্রশ্নটার উত্তর কি কেউ দিতে পারে না আমাকে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হর্তাকর্তা বুলবুল ভাই শুধু বলে দিয়ে খালাস যে ইন্ডিয়া বাংলাদেশে আসবে না, কিন্তু বাংলাদেশের যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আছেন তিনি কি করতেছেন? বা আমাদের যে সরকার প্রধান রয়েছেন বর্তমান উপদেষ্টা মণ্ডলের নোবেল জয়ী, উনি কি করতেছেন? তো আমাদের তো উচিত যে বাংলাদেশ ক্রিকেটকে বাঁচিয়ে রাখা। আর যদি বাংলাদেশ যদি ইন্ডিয়ার মতো মাইটি দেশের সাথে খেলতে না পারে, আমরা জিম্বাবুয়ের সাথে খেলে কি শিখতে পারবো, বা আমাদের ছেলেমেয়েরা বা নেক্সট প্রজন্ম কি শিখতে পারবে, বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোন উপরে চলে যাবে, সেটা কি আপনারা একবার চিন্তা করতে পারতেছেন? ইন্ডিয়া হচ্ছে এমন একটা দেশ, তাদের সাথে যদি খেলা হয় সমগ্র বিশ্ব কিন্তু এই খেলাটা দেখবে, বাংলাদেশ সম্পর্কে মানুষ জানতে পারবে, বাংলাদেশ ক্রিকেটকে আপগ্রেড হবে। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্ডিয়ার সাথে যদি খেলা বেচতে যায় তাহলে কিন্তু এটা একটা বাংলাদেশের জন্য বিরাট লস, আর্থিক দিকে লস, আমরা লেসন থেকে পিছনে পড়ে যাব। সুতরাং বুঝতেই পারছেন যে কোনো মূল্যে বাংলাদেশ আর ইন্ডিয়ার যে সফরটি আছে সেটি যেন মাঠে গড়ায়। আমার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, এমনকি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কাছে আকুল নিবেদন, এই দুই দলের খেলা যেন অন্তত মাঠে গড়ায়, আমরা যেন বিরাট কোহলিকে দেখতে পারি, রোহিত শর্মাকে দেখতে পারি। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটকে ভালোবাসি। অবশ্যই বাংলাদেশ ক্রিকেটকে ছোট করে নয়, এমন কিছু কাজ করা যাবে না যাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ ক্রিকেট বা বাংলাদেশ নিচে পড়ে যায়, এটা কখনোই করা যাবে না। এটাকে ঠিক রেখে যেন যদি খেলা সম্ভব হয় তাহলে অবশ্যই যেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা মাঠে গড়ায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আজকে বিদায় নিলাম, দেখাবেন নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে।